হে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এই আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। জোরে বলুন। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। রহমতে আলম নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নূরে মুজাসসাম, ওগো সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। জোরে বলুন। বলো রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। বলো সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। ওগো চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। মোহাব্বতে বলুন। অগো চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহানি, আরো শুনবানি সুন্দর কাহানি, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। আর একটা আওয়াজ দিয়ে বলুন, একটু জোরে বলুন তো সুবহানাল্লাহ।
বাবা জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, বলো রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই। আমার সাথে ওটা আপনারা বলেন, বললে ভালো লাগবে, শুনতেও ভালো লাগবে। একসাথে সবাই বলবেন, সাহাবীরা আতর বানায় মোর নবীজির ঘাম। কারা কারা বলবেন না হাত তোলেন তো, সবাই বলবেন? যারা বলবেন বলুন হাত উঠিয়ে ইয়া রাসূলুল্লাহ। বলো সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম, বলো সাহাবীরা আতর বানাই। ওগো চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহানি, আরো শুনবানি সুন্দর কাহানি, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। তাই বলো না রহমতে আলো নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। বলো সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। ওগো উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। জোরে বলুন, আরো মহাব্বতে বলো। ওগো উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, হতবাক হইলেন যত সাহাবা একরাম। তাই বলো না রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই। আওয়াজ দিয়ে বলো সাহাবীরা আতর বানাই মোর নবীজির। কে হযরত উমর বোনকে বলে পড়ছিলে কি মোর আসার আগে, বলো বলো তুমি জলদি করে, নইলে তালুয়ার চলবে গলে। জোরে বলুন। হযরত উমর বোনকে বলে পড়ছিলে কি মোর আসার আগে, বলো বলো তুমি জলদি করে, নইলে তালুয়ার চলবে গলে। হযরত উমর বোনকে বলে পড়ছিলে কি মোর আসার আগে, বলো বলো তুমি জলদি করে, নইলে তালুয়ার চলবে গলে।
খুলিল যখন কোরআনের পাতা, পড়ে কোরআন সুরে ছন্দে গথা। খুলিল যখন কোরআনের পাতা, পড়ে কোরআন সুরে ছন্দে গথা। শুনে উমর হইল ফিদা, পড়লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা। সবাই বলো লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান জমিন চন্দ্র তারা, পাহাড়ের ওই ঝরনা ধারা, কলকল রবে গাইছে সদা লা ইলাহা। ও গো একদা আবু জেহেল এসে প্রিয় নবীকে বলল এসে, মুঠোতে আমার বলো কি আছে, পারলে ঈমান আনবো শেষে। জোরে বলুন। আবু জেহেল একদিন নবীকে এসে বলেন, মুহাম্মদ বলো, he examine the prophet, I your prophet and not prophet, tell me. Muhammad বলো, tell me what is my hand, আমার হাতে কি আছে, যদি বলতে পারো তাহলে তোমার কালেমা পড়ে মুসলমান হয়ে যাবো। আচ্ছা, আবু জেহেল কালেমা পড়বে? পড়বে? পড়বে না। নবীর পরীক্ষা নেয়, ইমতিহান নেয়, দেখি কেমন নবী। ওগো একদা আবু জেহেল এসে প্রিয় নবীকে বলল এসে, মুঠোতে আমার বলো কি আছে, পারলে ঈমান আনবো শেষে। একদা আবু জেহেল এসে প্রিয় নবীকে বলল এসে, মুঠোতে আমার বলো কি আছে, পারলে ঈমান আনবো শেষে। প্রিয় নবীজির শুনে কথা জবান খুলে দিল খোদা। প্রিয় নবীজির শুনে কথা জবান খুলে দিল খোদা। মুঠি মে পাথর বলো উঠা লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা। ওগো আসমান জমিন চন্দ্র তারা, পাহাড়ের ওই ঝরনা ধারা, কলকল রবে গাইছে সদা লা ইলাহা। এ আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। জোরে বলুন। উহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য, পাথর বুকে ফুটালো ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। শায়ের বলছেন কে সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। জোরে বলুন। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না। তাই অন্তর জুড়ে মদিনা আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। হো রাসূল তুমি শুনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নূরানি হাত। একটু মোহাব্বতে বলুন। হো রাসূল তুমি শুনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নূরানি হাত। রাসূল তুমি শুনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নূরানি হাত, চুমু খেতে বাড়িয়ে দাও নূরানি হাত। তাই অন্তর জুড়ে মদিনা আছে রে, মসজিদ আকসাকে নিয়ে চলছে, চলেন চলে না? কত ইহুদি এই মসজিদ আকসাকে দখল করতে চায়। কে হার মানে নি মানবো না কবু, আল্লাহ মদের ভরসা, করব লড়বো জিতবো মোরা লাব্বাইকাল আকসা। জোরে বলুন। হার মানে নি মানবো না কবু, আল্লাহ মদের ভরসা, করব লড়বো জিতবো মোরা লাব্বাইকাল আকসা, লাব্বাইকাল আকসা, লাব্বাইকাল আকসা। তোল ধুনি একই সাথে লাব্বাইকাল আকসা। জোরে বলুন। বিশ্বের কোন শক্তিকে মোরা করি না কোনো ভয়, সকল বাধা ছিন্ন করে আনবই বিজয়। বিশ্বের কোন শক্তিকে মোরা করি না কোনো ভয়, সকল বাধা ছিন্ন করে আনবই বিজয়। দেখের চেয়ে এখনো আছে এ যুগের আবাবিল, দেখের চেয়ে এখনো আছে এ যুগের আবাবিল। হবে হবে যুদ্ধে জয়ী আমার ফিলিস্তিন, হবে হবে যুদ্ধে জয়ী আমার ফিলিস্তিন, আমার ফিলিস্তিন, আমার ফিলিস্তিন। জোরে বলুন। পড়ছে যেথায় কদম কত আম্বিয়া রাসূলের, জীবন দিয়ে আনবো বিজয় বিনিময় রক্তের। মসজিদ আকসা, যে মসজিদকে নিয়ে যুদ্ধ চলছে বাবাজি ভাই, এই মসজিদে সমস্ত নবীর কদম পড়েছে। জোরে বলুন। সমস্ত নবী, সমস্ত রাসূল এই মসজিদের মধ্যে নামাজ পড়েছে। পড়ছে যেথায় কদম কত আম্বিয়া রাসূলের, জীবন দিয়ে আনবো বিজয় বিনিময় রক্তের। আমরা হলাম বীরের জাতি, জোর আছে ঈমানে, আমরা হলাম বীরের জাতি, জোর আছে ঈমানে। উহুদ বদর খন্দকের ওই ইতিহাস সব জানে। একটু মোহাব্বত বলা যাবে না? আরে উহুদ বদর খন্দকের ওই ইতিহাস সব জানে।